এক কথায় অসাধারণ, অতুলনীয়। ঠিক কতদিন পরে Bangladesh দলের এত চমৎকার ব্যাটিং দেখলাম আমার মনে পড়ে না, যা দিয়ে এশিয়া কাপের সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে দিল। এবং এই জয়টা শুধুমাত্র একটা জয় না, আমার কাছে আরো অনেক বড় কিছু। Bangladesh যে বড় স্বপ্ন নিয়ে গেছে যে এবারে এশিয়া কাপের ফাইনালে খেলবে, এখন আর সেটা অধরা মনে হচ্ছে না, সম্ভব। মানে Bangladesh জাস্ট এই ধারাবাহিকতাটা ধরে রাখতে পারলে আসলেই সম্ভব। এই ম্যাচে মানে কাকে রেখে কার প্রশংসা করব, বিশেষ করে ব্যাটিং এ Saif হাসানের প্রশংসা আলাদাভাবে না করলেই না। কি অসাধারণ ব্যাটিংটা করেছেন, ওপেনিং এ নেমেছেন, নেমে যেটা দরকার। হ্যাঁ, শুরুটা হয়তো ভালো ছিল না, তানজিদ হাসান সাকিব খুব দ্রুত আউট হয়ে গেছেন, রান পাননি Sri Lanka র বিপক্ষে এই ম্যাচেও, কিন্তু তারপরে মানে লিটনকে যেটা দরকার পরিস্থিতি অনুযায়ী সেই কাজটাই করেছেন, অসাধারণ জুটি করেছেন। সেখান থেকে দলকে তো প্রায় জয়ের কাছাকাছি, মানে Saif হাসানের ওই ইনিংসের উপরে ভর করেই মূলত Bangladesh জয়ের ভিত্তিটা তৈরি হয়। তারপরে বাকি কাজটুকু করেছে Tawhid হৃদয় বা শামীম পাটোয়ারি, যার কথাই বলি না কেন, Tawhid হৃদয়ের প্রশংসাও না করলে না, মানে কোনটা রেখে কার প্রশংসা করব, কিভাবে প্রশংসা করব, সেটাই আসলে মানে অসাধারণ। আবার বোলারদের কথা না বললে না, মানে ব্যাটসম্যানরা তো জয় এনে দিয়েছে, কিন্তু মূল কাজটা আবার শুরুতে বোলাররা করেছে। সেখানে মুস্তাফিজ কেন আসলে অভিজ্ঞ বোলার, মুস্তাফিজ কেন মুস্তাফিজ সেটা আবারও তিনি প্রমাণ করেছেন। অসাধারণ চার ওভার বল করেছেন, বিশ রান দিয়ে তিন উইকেট পেয়েছেন। মানে এই যে তিন উইকেটের চেয়েও আমার কাছে মনে হয়েছে যে গুরুত্বপূর্ণ বিষয় যে মুস্তাফিজ যে সময়টাতে রান খানিকটা আটকানো দরকার, উইকেট পাওয়া দরকার, ওই কাজটা করেছে। তাছাড়া Sri Lanka র রানটা কিন্তু একশো আটষট্টি থেকে আরো মানে বেশি হতে পারতো, সেই কাজটা তিনি করেছেন। তাসকিনের প্রশংসা আলাদাভাবেই করতেই হয়। শেখ মেহেদী একাদশে এসেই নিজেকে আলাদাভাবে মেলে ধরেছেন। ম্যাচটা দেখতে বসে মনে হচ্ছিল যে কি হবে না হবে, রানটা অনেকটা বেশি হয়ে গেছে, একশো আটষট্টি রান, সেখান থেকে এই রান চেস করে Bangladesh জিততে পারবে কিনা দেশের বাইরের মাটিতে, আবুধাবির মতো জায়গায়, সেখানে Sri Lanka র মতো প্রতিপক্ষ, মানে যাদেরকে গ্রুপ পর্বে যাদের কাছে আমরা হেরেছি, সবকিছু মিলে Sri Lanka র বিপক্ষে শেষ পর্যন্ত Bangladesh জিততে পারবে কিনা এটা নিয়ে সংশয় ছিল, কিন্তু সব সংশয় দূর করে দিয়েছে ব্যাটসম্যানরা। এখন দেখা যাক, সুপার ফোরের প্রথম ম্যাচ যেহেতু জেতা গেল, জেতার পরে যেটা যেহেতু সুপার ফোরের প্রথম ম্যাচ Bangladesh জয় পেল, এখন যে লক্ষ্যটা, আরো দুটো ম্যাচ বাকি আছে, একটা ভারতের সাথে আর একটা পাকিস্তানের সাথে। এবং সেখানে Bangladesh এর মানে প্রেক্ষাপটে আমার কাছে যেটা মনে হয়েছে যে পাকিস্তানকে হারানো সম্ভব। বিশেষ করে ভারত পাকিস্তান ম্যাচ বাদ দিয়েও যদি আমি পাকিস্তান যেটা আরব আমিরাতের সাথে ওই ম্যাচটা খেলেছে, সে ওই ম্যাচটা দেখে আমার কাছে মনে হয়েছে পাকিস্তানকে মানে আটকে দেওয়া সম্ভব, পাকিস্তানের বিপক্ষে জয় পাওয়া সম্ভব। এবং সেটা যদি হয়, এই সুপার ফোরে দুটো জয় হলে কিন্তু ইকুয়েশন অন্যরকম, মানে ফাইনালে চলেও যেতে পারে। এখন দেখা যাক আসলে পরিস্থিতি কি হয়, কিন্তু প্রথম ম্যাচ যে জয় দিয়ে শুরু করার আত্মবিশ্বাসটা Bangladesh পেয়ে গেছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। এখন পরের ম্যাচ যেটা ভারতের বিপক্ষে চব্বিশ তারিখে খেলবে Bangladesh, এর পরে হচ্ছে পঁচিশ তারিখেই পাকিস্তানের বিপক্ষে খেলবে। এখন এই ম্যাচের জয় দিয়ে ওই দুই ম্যাচে সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারে কিনা দেখা যাক সেটা।